বর্তমানে জমিদার বাড়িটির এরকম অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে এই ইট গাঁথা দেওয়ালের ভিতর দিয়ে বটগাছের শিকড় চলে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে খুব ভঙ্গুর অবস্থা। এই জায়গাগুলোতে অবস্থান করা খুব কঠিন। এখানে অনেক সময় দেখা যায় সাপ পোকামাকড়, কারণ এখানে তো ঝোপ জঙ্গল রয়েছে, এখানে সাপ পোকামাকড় থাকতেই পারে। আর এই বিল্ডিংগুলো প্রায় ভঙ্গুর অবস্থা রয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। ভাগীরথী নদীর তীরে ১২ বিঘা জমির উপর দাঁড়িয়ে আছে মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেস। কিন্তু অনেকেই হয়তো জানেন না, আমাদের দেশেও একটি হাজারদুয়ারি বাড়ি আছে, আর সেটি ১২ বিঘা নয়, ৫০ বিঘা জমির উপর দাঁড়িয়ে আছে এবং এই ভবনটি এখনও রয়েছে। রাজশাহীর এক নিভৃত পল্লীতে এর অবস্থান। তবে অনাদরে দিনে দিনে হারিয়ে যেতে বসেছে এই জমিদার বাড়িটি। দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা থানার যোগীপাড়া ইউনিয়নের বীরকুৎসা বাজারের পাশে সেই হাজারদুয়ারি রাজবাড়ির সামনে। এটাকে জমিদার বাড়ি বলা হয়, রাজবাড়ি বলা হয়। আমরা জানি বাংলাদেশে এই একটি মাত্র হাজারদুয়ারি ঘর রয়েছে, যা বীরকুৎসা বাজারের পাশে অবস্থিত। এই বীরকুৎসা পরগনার এই জমিদারের বাড়িটি হাজারদুয়ার জমিদার বাড়ি বলার একটাই কারণ, এই বাড়িতে ১০০০টি দরজা রয়েছে, মানে ১০০০টি দুয়ার রয়েছে। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বা সরকারি কোনো উদ্যোগ না নেওয়াতে এই ভবনটি সংরক্ষণ করা হয়নি, তাই প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আগের সেই জৌলুসটা নেই। আমরা আস্তে আস্তে এই জমিদার বাড়িতে প্রবেশ করছি। এই জমিদার বাড়ির প্রবেশপথ এটাই।
এই বাড়িটিকে হাজারদুয়ারি বাড়ি বলার একটাই কারণ, এই যে আমরা এক একটা জায়গা দেখছি, এগুলো সবগুলো দুয়ার মানে দরজা। আর আমরা অবকাঠামো যদি দেখানোর চেষ্টা করি, এগুলো সেই সময় ব্রিক্স দিয়ে করা, ইট দিয়ে করা। কিন্তু এই রাজবাড়িটির বৈশিষ্ট্য একটাই, সেটা হচ্ছে যেখানে সেখানে দুয়ার। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি কাছে গিয়ে, এগুলো সেই সময়ের সেগুন কাঠ দিয়ে করা। এই কাঠগুলো এখনও শক্ত রয়েছে, কিন্তু সংরক্ষণ না করার কারণে এগুলো ভেঙে টেঙে গেছে। কারণ এটা তো কোনো দেখভাল যদি কেউ না করে তার অবস্থা কি হতে পারে। এই যে আমরা জমিদার বাড়িটির অন্দরমহলে প্রবেশ করছি। জমিদার বাড়ির এই প্রান্তে যখন আসছি তখনও দেখছি শুধু দরজা আর দরজা, মানে দুয়ার আর দুয়ার। আমরা উপরের অবকাঠামো যদি দেখানোর চেষ্টা করি, দেখব যে ব্রিক্সের একটা ফ্লোর করা আছে, যেটাকে ছাদ ঢালাই বলা হয়। তারপরে হচ্ছে রেলবিট, যে রেলবিটগুলো মরিচা পড়ে আস্তে আস্তে ক্ষয় হয়ে গিয়েছে, প্রায় ভঙ্গুর অবস্থা। আমরা দেখেছি আমাদের দেশের যত রাজবাড়ি, যত জমিদার বাড়ি দেখেছি, সেই জমিদার বাড়িগুলোর ছাদগুলো প্রায় এরকমই দেখেছি। নওগাঁর আত্রাইয়ের আমরুল দিঘির রাজা গোপাল ধাম, তিনি ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার মেয়ে প্রভাতীবালার বিয়ে দেন। বীরেশ্বরের ডাকনাম ছিল বীরুবাবু। এই সময় পার্শ্ববর্তী বাগমারায় বীরকুৎসা ছিল গোপালধামের একটি পরগনা। প্রভাতীবালা ও বীরুবাবুর বিয়ের পর রাজা গোপালধাম তার এই পরগনার মেয়ে জামাতার নামে লিখে দেন। পরে শৌখিন রাজকন্যা প্রভাতীবালার পছন্দ মতো বীরুবাবু বীরকুৎসায় এই অট্টালিকা গড়ে তোলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আল্লাহ ভালো, যা রাখিতে ভালো।
আপনার বাড়ি কোথায়?
বীরকুৎসা।
বীরকুৎসা।
হয়
মানে আমরা যে বীরকুৎসা রাজবাড়ি, যেটাকে হাজারদুয়ারি ঘর বলা হচ্ছে, সেই রাজবাড়ির পিছনেই আপনার বাড়ি?
যে হ্যাঁ, পিছনে
পিছনে মানে এই রাজবাড়ি, এই গ্রামটাই হচ্ছে বীরকুৎসা গ্রাম, তাই তো?
বীরকুৎসা। হ্যাঁ, রাজার নাম আমরা আদা দেখিনি তো, জমিদার আদা তোলা জমিদার এরা।
জমিদার, হ্যাঁ জমিদার।
তো তখন আর ও দেখিনি, ওরা আগে চলে গেছিলো। তবে আমার বাপ কিন্তু এই রাজবাড়ি এই জমিদারের হাতির মাহুত ছিল।
হাতির মাউত, মানে এই জমিদার বাড়িতে যে হাতিগুলো ছিল সেই হাতির মাউত ছিল, একটা হাতি ছিল।
যে যে হাতিগুলো একটা হাতি ছিল, যে
মাউত মানে যে হাতিটা পরিচালনা করে।
হাতি পরিচালনা করে আর কি।
আপনার বাবা উনি ছিলেন।
যে
এই জমিদারের নাম কি ছিল?
জমিদারের নাম ছিল বীরুবাবু। আমরা শোনা কথা, আমার দেখিনি নিজে।
হ্যাঁ হ্যাঁ, বীরুবাবু।
বীরুবাবু।
আমি যতদূর জানি যে এই বীরুবাবু যেটা বলেন, ওনার নাম থেকেই কিন্তু এই অঞ্চলের নাম বীরকুৎসা হয়েছে, তাই তো?
বীরকুৎসা হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
জমিদার বাড়িটির একদম সামনে আমরা যে স্থাপনাটি দেখছি, এটা আসলে মন্দির ছিল সে সময়। মন্দিরের প্রবেশপথ ছিল এইদিকে। আমরা যদি একটু ওঠার চেষ্টা করি, যদিও একটু অবস্থা খারাপ, ওঠা কষ্টদায়ক, তারপরে একটু দেখানোর চেষ্টা করি। এটা আসলে মন্দির ছিল, এখানে ঠাকুর দেবদেবী রাখা হতো, সেখানে পূজা অর্চনা করা হতো। দর্শক, এটি সেই জমিদার আমলের পোস্ট অফিস, যেটা বীরকুৎসা পোস্ট অফিস। এখনও সেটি অক্ষত রয়েছে, কার্যক্রম পরিচালনা হচ্ছে। তবে এই পোস্ট অফিসটি সেই জমিদার আমলেরই। ঠিক তার পাশেই আমরা দেখতে পাচ্ছি একটি ভূমি অফিস। এই ভূমি অফিসটিও সেই জমিদার আমলের, তবে এখন সেটা কার্যক্রমের ভিতরে নেই। কিন্তু অবকাঠামো মোটামুটি রাজবাড়ির বিভিন্ন বিল্ডিংয়ের চেয়ে শক্তিশালী অবস্থায় রয়েছে, কিন্তু এটা তালাবদ্ধ, এখানে কোনো কার্যক্রম নেই, ভিতরে সংরক্ষণ না করায় ধ্বংসর পর্যায়ে রয়েছে। ঠিক তার পাশেই নতুনভাবে বীরকুৎসার ভূমি অফিস করা হয়েছে এই রাজবাড়ি ভূমি অফিসের পাশে। আমরা যদি দেখি, তো এটাই হলো বীরকুৎসার নতুন ভূমি অফিস, যেটাতে এখন কার্যক্রম চালু রয়েছে। দর্শক, আমরা একটা অবকাঠামো দেখতে পাচ্ছি, এটা আসলে মসজিদ। এই মসজিদটি সেই জমিদার আমলের, এখনও অক্ষত অবস্থায় রয়েছে, কিন্তু এখানে নামাজ আদায় করা হয় না। দর্শক, এটি হচ্ছে বীরকুৎসা অবিনাশ স্কুল। এই স্কুলটি সেই রাজার আমলে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এর অবকাঠামোর মোটামুটি একটা অবনতি হয়েছিল, যেটাকে আবার রিপেয়ার করা হয়েছে। আমরা যে সাদা আস্তরটা দেখছি এটি রিপেয়ারিং করা, আর উপরের যেই অবকাঠামোগুলো দেখছি সেটা সেই জমিদার আমলে প্রতিষ্ঠা করা। এই স্কুলটি সেই জমিদার আমলের স্মৃতি বহন করে। আমরা যদি স্কুলের ভিতরে প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো যে স্কুলের ভিতরে বিশাল একটা মাঠ রয়েছে। এই মাঠে কার্যক্রম চলছে। আগামীকাল 100 বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের সেই রাজার আমলে প্রতিষ্ঠিত বিল্ডিংটি কিছু কিছু জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু কিছু জায়গা রিপেয়ার করা হয়েছে, আবার নতুন কিছু ভবনের সংযোগও করা হয়েছে। দিনে দিনে স্কুলের ছাত্র সংখ্যা বাড়ার কারণে এখানে আরও অবকাঠামোর প্রয়োজন হয়েছে, তাই এক্সটেনশন করা হয়েছে স্কুলটিকে। আর এই পাশে পুরোটাই আমরা যে স্থাপনাটিকে দেখছি এগুলো সেই রাজার আমলে তৈরি করা। রাজশাহী শহর থেকে বাসে বাগমারা উপজেলা সদর ভবানীগঞ্জে আসার পর অটোরিকশায় হাজারদুয়ারি জমিদার বাড়ি যাওয়া যায়। ভবানীগঞ্জ থেকে এটি 18 কিলোমিটার দূরে। নওগাঁ কিংবা নাটোর থেকে নলডাঙ্গা হয়ে সড়ক পথে যাওয়া যায়। জমিদার বাড়ির পাশেই রয়েছে বীরকুৎসা রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে হেঁটে কিংবা ভ্যান অটোরিকশায় যাওয়া যাবে জমিদার বাড়ি দেখতে। তবে স্টেশনে সব ট্রেনের যাত্রা বিরতি নেই, এজন্য নওগাঁর আত্রাই বা নাটোরের মাধবনগর স্টেশনে নেমে অন্য বাহনে জমিদার বাড়িতে যেতে আধা ঘন্টা সময় লাগে।